আমরা দেখতে পাচ্ছি সম্মিলিত ননএমপিও শিক্ষক ঐক্য পরিষদ তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ শেষে বক্তব্য দিচ্ছেন এবং বক্তব্য দিচ্ছেন শিক্ষক নেতা সেলিম মিয়া সেলিম মিয়ার নেতৃত্বেই এই

আমাদের বাড়িতে খুব হলো ইনশাআল্লাহ কালকে সকাল 5টার সময় আমাদের ক্লাস হবে এবং আমি বলতে পারি আমাদের স্কুল ভবনে ঘোষণা করেছে সবাই এবং শিক্ষককে পরিচয় করা আমাদের কিন্তু যেন মেধা বা এলসিডি করতে হবে এটা দরকার এলসিডি

i <laughs>